আপনার পুরা দোকান পরিষ্কার করার দায়িত্ব আমাদের না, হ্যাঁ, আমরা শুধু আপনার ভুলগুলি একটু দেখিয়ে দিচ্ছি।
জি জি জি। না না না, হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে।
দেখ, এটা তো মেয়াদ উত্তীর্ণ হয়ে গিয়েছে,
জি জি জি, ওটা রিনিউ করতে দেওয়া হয়েছে আমার এক লোকের কাছে।
দেওয়া হয়েছে, এখনো রিনিউ হয়ে আসেনি।
জি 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 জি। না না, আসেনি।
তো এটা তো আপনার সে জানুয়ারিতে মেয়াদ চলে গেছে, এটা হচ্ছে নভেম্বর।
জানুয়ারি, হ্যাঁ নভেম্বর, জি।
তো কেন এতদিন করেননি কেন?
এতে ওই তো এই অলসতার কারণে হয় নাই, দিয়ে দিয়েছি করতে করতে দিয়ে দিয়েছি।
আচ্ছা, ওগুলি কি, ওই যে ওখানে যে বস্তা বেঁধে রেখেছেন, কিসের প্যাকেট?
এগুলি প্যাকেট, প্যাকেট, খালি প্যাকেট, খালি প্যাকেট, এই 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 প্যাকেটগুলো খালি প্যাকেট, মানে রাখি এটি, মানে এটি নিয়ে যাবো আর কি, মানে এমনি নোংরা থাকলে এগুলি এলোমেলো করেন।
খালি প্যাকেট এভাবে রাখার দরকারটা কি? মানে এটা রাখার কারণটা কি? কি নাম আপনার?
আমার নাম মোহাম্মদ শহীদুল্লাহ।
এই খালি প্যাকেট কি বিক্রি হয়?
হ্যাঁ, বিক্রি হয়।
মানে কি নকল ঔষধ তৈরির জন্য?
না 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 না, শুধু খালি প্যাকেট। এগুলি নেক খাসা, নকল ওষুধ না, ওটি শুধু প্যাকেট।
না, ধরেন এই প্যাকেটের মধ্যে, না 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 প্লিজ বোঝার চেষ্টা করেন, এই প্যাকেটটা কেন বিক্রি করবেন আপনি?
যারা ভোট টোট কিনে, ভোট টোট কিনে,
মানে এটা কারণটা কি?
মানে প্যাকেটটা, এই প্যাকেটটা ওনারা কিসে করে, কিন্তু এগুলি কোনো বাজার তো খাসরা, যেগুলি কার্টুনে, যে কার্টুন বিক্রি হয়, কার্টুনের সাথে এগুলি ই করে, কার্টুনের সাথে ওটি আমরা
এটা কি ঔষধ দেখি তো, এই যে এই ওষুধটা,
এটা এটা
না না এর পাশেরটা, হ্যাঁ এটার নিচেরটা দেন, এটাও দেন। এটা এরকম কেন, রং টং মারা কেন?
এটা মিটফোর্ড থেকে আনা হয়েছে।
মিটফোর্ড থেকে আনা হলে রং মারা থাকে।
মানে ঋণ পারে বলি কি, মানে রিটেলের মাল হোলসেলে গেলে ওনারা নিজেদের একটা ই করে, নালে ওদের চাকরির একটা টার্গেট থাকে, এই জন্য এই রিটেলের মাল হোলসেলে গেলে ওই মাঝে মধ্যে ওই মালগুলো আমরা আমাদের আনতে হয়।
আচ্ছা, ওনার লাইসেন্স আপডেট নাই। হ্যাঁ,
জি,
আমি একটু দেখি না, মেয়াদ উত্তীর্ণ ওষুধ কি করেন ভাই?
এগুলি আলাদা করে রাখি।
এখানে নাই তো,
না, এখানে আছে, আলাদা করে রাখি এগুলো।
কোথায়? এখানে কোথায় রাখেন?
এই যে এখানে আছে, এখানে এখানে এখানে
এটা কিন্তু মেয়াদ চলে যাবে আগামী মাসে। আপনার এই নিচের ড্রয়ারটা একটু খুলবেন দয়া করে। এটার মধ্যে শুধু যে আপনার,
ওই যে অ্যালকোহলি হামদর্দের ওই ফুড প্রোডাকশন, মানে হামদর্দের ওষুধ আর কি, অ্যালকোহলি।
আচ্ছা ওই নিচের ওই হামদারটা একটু বের করেন তো ভাই। এটার কাজ, এটা খেলে কি হয়? এটা কি ডাক্তারের প্রেসক্রিপশন হয়?
এটা ডাক্তার প্রেসক্রিপশন করে, আমাদের চেম্বারে যে ডাক্তার প্রেসক্রিপশন করে।
এরকম কেন ওষুধগুলি?
এগুলি অনেক সময় কাঁচাগুলোর এক্সপায়ারি এখান থেকে।
আচ্ছা আমি একটু দেখি, আমি একটু দেখি, আমি একটু দেখি।
জি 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 জি।
মেয়াদ উত্তীর্ণ।
নয় মানে আর বিক্রির কোনো সুযোগ নাই।
হ্যাঁ হ্যাঁ, এটা তো বিক্রি করার সুযোগ নাই। অনেক সময় প্রতি 1-2 মাস পর পর চেক করতে গিয়ে ফাঁকে যোগে পরে ওটা আবার দেখার সময় দেখিয়ে দিই।
ফিজিশিয়ান স্যাম্পল না?
ওই যে এটা কি ফিজিশিয়ান স্যাম্পল?
কোনটা এটা? এটা ফিজিশিয়ান স্যাম্পল। হ্যাঁ,
ফিজিশিয়ান স্যাম্পল তো বিক্রি করা যাবে না ভাই।
না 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 না,
তো ফিজিশিয়ান স্যাম্পল দিয়ে যে আপনাকে এসে
ওই কোম্পানির থেকে মাঝে মধ্যে কিছু রাখি, সে রাখি। অনেক গরিব দুঃখীদের জন্য হইলে ডাক্তারের লেখলে ওই হিসাবে দেওয়া লাগে।
মেয়াদ উত্তীর্ণ। হ্যাঁ, ডাক্তারের জন্য, ডাক্তারের জন্য কি বুঝি নাই।
মানে ডাক্তার অনেক সময় লেখলে
না, গরিব দুঃখী রোগীর এরকম শর্ট ডেটের ওষুধ তো দেওয়া যাবে না।
না, শর্ট ডেটের ওষুধ তো দেন, এবার যেগুলি ডেট হলে তো দিবই না, কারোই দিব না। অনেক সময় দেখা যায় 2 মাস 3 মাস পর ডেট বলে দেয়, গত মাসে গেছে, 2 মাস পরে আবার চেক করতে গিয়ে আবার অনেক সময় ওষুধ দিতে গিয়া
হ্যাঁ, আমি বলতেছি যে কতক্ষণ হলো আসছি আমরা?
5-7 মিনিট তো হবেই।
5-7 মিনিট। মেয়াদ উত্তীর্ণ, এটার একটা একটা করে কাটা, মানে কারণটা কি?
এটা অনেক আগে বিক্রি করা হয়েছিল, তো এই জন্য প্যাকেট রিচার্জ করছি। জি জি
আপনার পুরা দোকান পরিষ্কার করার দায়িত্ব আমাদের না। হ্যাঁ, আমরা শুধু আপনার ভুলগুলি একটু দেখিয়ে দিচ্ছি।
না না না, হ্যাঁ ঠিক আছে,
দেখেন, আপনার ভুল হচ্ছে মেয়াদ উত্তীর্ণ, মেয়াদবিহীন, মানে এটা বোঝার কোনো উপায় নেই এটা মেয়াদ কবে গেছে। তারপরে হলো আপনার এই ধরনের ঔষধ, তো এটা তো আসলে ঠিক না।
ঠিক না, এটা ঠিক আমিও বলতেছি। তবে টুকিটাকি থাকে, এটা ভুল, কিন্তু ওই যে মাঝে মধ্যে বছরে 3-4 বার চেক করতে হয়, 3-4 বার চেক করি।
আর আপনি আপনার লাইসেন্সটাও নবায়ন করছেন না।
হ্যাঁ, না নবায়ন করতে দিছি, এটা হ্যাঁ
আপনার এই প্রতিষ্ঠানটা খুব বড় না, হ্যাঁ, ইচ্ছা করলে এটাকে চেক করতে।
ছোট, হ্যাঁ
আমি সেটাই বললাম যে 10 মিনিটে যদি আমরা এতগুলি অ্যানোমালিস পাই, হ্যাঁ, তো আপনি তো আসলে কাজ করছেন না, দেখছেন না।
জি জি হুম,
নিচের ড্রয়ারটা একটু খুলবেন, এই নিচেরটাই যে ড্রয়ারটা, এই ড্রয়ারে কি আছে? এগুলি
এই গেলি কাগজ, হিসাব কিত্র, বাকি বুকির হিসাব অনেক।
বাকির হিসাব, ঠিক আছে, এটা লাগিয়ে দেন।
জি জি জি,
উপরেরটা দেখি, ঠিক আছে, বন্ধ করেন। এটা কি জিনিস?
এটা হলো হ্যান্ড গ্লাভস।
ওকে ওকে ওকে, বের করতে হবে না। আমাদের সামনে যেহেতু ডিটেক্ট হইলো, সেহেতু আপনাকে আমরা একটা নমিনাল একটা শাস্তি দিব। হ্যাঁ, আমরা আপনাকে 5,000 টাকা ফাইন করছি ভোক্তা অধিকার সংরক্ষণ আইনের 51 ধারায়, যেখানে 50,000 টাকা জরিমানার বিধান আছে, আমরা 5,000 টাকা আপনাকে ফাইন করছি।
জরিমানাটা পরিশোধ করে দেন। আচ্ছা, 2-3 মাস না, আপনি প্রতি সপ্তাহে একবার চেক করবেন, তাহলেই হবে।
2 মাস 3 মাস পর পরই এটা পরীক্ষা করা।
2 মাস 3 মাস পরে পরে না। আপনি আধা ঘন্টা সময় এনাফ, আধা ঘন্টাও লাগবে না, 10 মিনিট সময় দেন, তাহলেই আপনার এটা ক্লিয়ার হয়ে যাবে। জরিমানাটা পরিশোধ করে দেন।
প্যাকেট দেখে অনেক সময় ওষুধ নকল টকল বিক্রি করে, হ্যাঁ এটা হয়, কিন্তু ওনারা এগুলি ঠিক আছে,
তো ওইটার সুযোগ দিবেন না। যদি হয় এগুলি ডেস্ট্রয় করে দিবেন, মানে ভেঙে এমন ভাবে দিবেন যে এটাকে মধ্যে আর কোনো কিছু ঢোকানোর সুযোগ না থাকে।
ঠিক আছে, কোনো সময় না, ঠিক আছে,
বুঝতে পেরেছেন? ওই যে দেন ওইভাবেই দেন, অসুবিধা নেই, কিন্তু এটাকে আপনার ই করে দিতে হবে, কারণ তারা তো এটাকে দিয়ে অন্য আরেকটা প্যাকেট বানায়, এই প্যাকেট তো আর বানায় না।
ঠিক আছে, না না
তাই যদি হয় তাহলে এটা আপনি যদি ডেস্ট্রয় করে দেন, স্ম্যাশ করে দেন, তখন এটার মধ্যে আর ঔষধ ঢুকানোর, নকল ঔষধ ঢুকানোর সুযোগ থাকবে না। দেখা গেল প্যাকেট আসল, ঔষধ নকল, এই ঘটনা যাতে না ঘটে। তবে এগুলি কিন্তু ঢাকায় বিক্রি হয় না, এগুলি কোথায় বিক্রি হয় জানেন?
মফস্বলে।
এই মফস্বল টফসল জায়গায় গিয়ে বিক্রি হয়। বুঝতে পেরেছেন? আর এটা অবশ্যই আপনি রিনিউ করে নেবেন, ঠিক আছে? এটা রাখেন, হাতে রাখেন।